বিশ্ব রাজনীতিতে সামরিক প্রযুক্তি ও কৌশলগত অংশীদারিত্বের গুরুত্ব ক্রমেই বাড়ছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশ চীন সম্পর্ক নতুন এক উচ্চতায় পৌঁছেছে। বাণিজ্য, অবকাঠামো ও বিনিয়োগ খাতে দীর্ঘদিনের সহযোগিতার পর এবার প্রতিরক্ষা খাতেও দুই দেশের মধ্যে ঘনিষ্ঠতা আরও স্পষ্ট হয়ে উঠেছে। আকাশ প্রতিরক্ষার সক্ষমতা জোরদারের লক্ষ্যে চীনের সঙ্গে বড় ধরনের একটি চুক্তির মধ্যে এগোচ্ছে বাংলাদেশ সরকার। এই উদ্যোগের অংশ হিসেবে দেশের একটি সামরিক ড্রোন উৎপাদন কারখানা স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ লক্ষ্যে বাংলাদেশ ও চীনের মধ্যে শীঘ্রই সরকার টু সরকার জি টু জি চুক্তি স্বাক্ষরিত হতে পারে। প্রস্তাবিত প্রকল্পে মোট ব্যয় ধরা হয়েছে ছয়শো আট কোটি আট লাখ টাকা। The business স্ট্যান্ডার্ডের এক প্রতিবেদনে বলা হয়েছে, প্রকল্প ব্যয়ের মধ্যে পাঁচশো সত্তর কোটি ষাট লাখ টাকা বরাদ্দ রাখা হয়েছে। ড্রোন ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টের প্রযুক্তি আমদানি, স্থাপন এবং এলসি খোলা ও পরিশোধের জন্য বাকি সাঁইত্রিশ কোটি সাতচল্লিশ লাখ টাকা ব্যয় হবে। এলসি খোলার চার্জ, ভ্যাট ও সুইপার চার্জ সহ অন্যান্য খাতে যা দেশীয় মুদ্রায় পরিশোধ করা হবে। প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনী চীনের রাষ্ট্রায়ত্ত প্রতিরক্ষা ইলেকট্রনিক্স প্রতিষ্ঠান চায়না ইলেকট্রনিক্স টেকনোলজি গ্রুপে কর্পোরেশন ইন্টারন্যাশনাল CETC International এর সরবরাহকৃত প্রযুক্তি ব্যবহার করে প্রকল্পটি বাস্তবায়ন করবে। এর মাধ্যমে বাংলাদেশের বিমান বাহিনীর দেশের ড্রোন উৎপাদন ও রক্ষণাবেক্ষণের সক্ষমতা অর্জন করবে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, এই প্রকল্প বাস্তবায়নে বিমান বাহিনীর জন্য আলাদা কোনো অতিরিক্ত বাজেট বরাদ্দের প্রয়োজন হবে না। প্রতি বছর যন্ত্রপাতি ও সরঞ্জাম খাতে বরাদ্দকৃত অর্থ থেকেই ব্যয় নির্বাহ করা সম্ভব হবে। এর আগে সশস্ত্র বাহিনী কর্তৃক গঠিত একটি যৌথ কমিটির দুই হাজার চব্বিশ পঁচিশ থেকে দুই হাজার আঠাশ উনত্রিশ অর্থ বছরের মধ্যে ড্রোন উৎপাদন কারখানায় স্থাপন ও প্রযুক্তি হস্তান্তর সংগ্রহ নীতিগত অনুমোদন দেয়। অর্থ মন্ত্রণালয়ের চূড়ান্ত অনুমোদনের আগে প্রকল্প প্রস্তাবে সম্মতি দেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। গত বছরের সেপ্টেম্বর মাসে অনুষ্ঠিত এক সমন্বয় সভায় প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে বাংলাদেশের একটি আনম্যান্ড এরিয়াল ভেহিকেল U A V বা ড্রোন উৎপাদন কারখানা স্থাপনের বিষয়টি নিশ্চিত করা হয়।